বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা আল-বাকারার একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। আপনারা জানেন প্রতিদিনের মতোই আজকেও দুই মিনিটের মধ্যে এই আয়াতটি শেষ করব। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও। আমরা যে কোনো ভালো কাজ যদি করতে চাই, দোয়া যদি করতে চাই, নামাজ যদি করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিবলামুখী হতে হবে। এমনকি মারা গেলেও আপনারা প্রায় সময় হয়তোবা খেয়াল করেছেন, মৃত ব্যক্তিকে কিবলার দিকে ফেরানো হয়। আর নিশ্চয়ই তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ তা থেকে গাফেল নন। এবং তা সত্য হয়েছে কার পক্ষ থেকে? মহান আল্লাহর পক্ষ থেকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের পালনকর্তা। তিনি যা তৈরি করেছেন তা সত্য, এবং আমরা যা কিছু করছি সেটা অদেখায় দেখায়, অন্ধকারে আলোতে, কেউ দেখলো কেউ দেখলো না, আমি মনে করলাম কেউ দেখে নাই, কিন্তু মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সব কিছু সম্পর্কেই জানেন। এখানে তাই বলা হয়েছে যে আল্লাহ তা থেকে গাফেল নন, মানে আল্লাহ জানেন না এমন কিছু নয়, সব কিছু আল্লাহ তাআলা জানেন। আর যদি আমরা এটা বিন্দু পরিমাণ কোনো ধরনের বিশ্বাস বা অবিশ্বাস দুটি একসাথে যদি আমরা মিলিয়ে ফেলি, তাহলে সরাসরি কাফের হয়ে যাব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে পালন করছেন, কে আমাদেরকে রিজিক দিচ্ছে? এই যে গরম, এই যে বৈশাখ মাসে কোনো বৃষ্টি নাই, তা একটা মাস জুড়ে চলে গেছে হাহাকার গরম, এটা কে দিয়েছেন? মহান আল্লাহ তাআলা দিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহ তাআলা আমাদেরকে সুখে রাখতে পারেন, ইচ্ছা করলে আল্লাহ তাআলা আমাদেরকে দুঃখ দুর্দশায় ফেলতে পারেন। আমাদের কর্মের দোষে আমরা এই পর্যন্ত এসেছি। মহান আল্লাহ তাআলার কাজগুলো করলে ইনশাল্লাহ সারা পৃথিবীতে শান্তি বিরাজমান হবে।